ঘূর্ণিঝড়ের প্রভাবে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা সহ উপকূলের বিভিন্ন জেলায় ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। বাতাসের গতিবেগ ঘন্টায় 90 থেকে 120 কিলোমিটার। এর প্রভাবে বিভিন্ন এলাকায় জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়। ঝড়ের প্রভাবে হওয়া অস্বাভাবিক জোয়ারের তোড়ে বাঁধ ভেঙে প্লাবিত হয়েছে বিভিন্ন এলাকা। এ পর্যন্ত সাতক্ষীরা, পটুয়াখালী ও ভোলায় 3 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বরগুনার প্রধান 3 নদীতে জোয়ারের পানি বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। অস্বাভাবিক জোয়ারের তোড়ে জেলার আমতলী উপজেলার পশরবুনিয়া গ্রামের বন্যা নিয়ন্ত্রণ বাঁধ প্রায় 600 মিটার ভেঙে পায়রা নদীতে বিলীন হয়েছে। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার জালালপুর গ্রাম সংলগ্ন বন্যা নিয়ন্ত্রণ বাঁধ উপচে পড়ে 4টি গ্রাম প্লাবিত হয়েছে। কক্সবাজারের স্বাভাবিকের চেয়ে বেশি উচ্চতার জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে 21টি গ্রাম। বরিশাল নগরের নিম্নাঞ্চল সহ অনেক এলাকা প্লাবিত হয়েছে। বাগেরহাটে ঝোড়ো হাওয়ায় সঞ্চালন লাইনে গাছপালা উপড়ে পড়ায় রোববার সন্ধ্যা থেকে পুরোপুরি বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। এছাড়া নোয়াখালীর উপকূলীয় উপজেলা হাতিয়ার নিঝুম দ্বীপ সহ কয়েকটি ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এসব এলাকায় ক্ষয়ক্ষতি নিরূপণ সহ ত্রাণ কার্যক্রম নিয়ে মাঠে রয়েছে উপজেলা ও জেলা প্রশাসন।